জয় জয় শ্রী রাধে শ্যাম। তো আমার সকল ভক্ত এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি কোটি প্রণাম দিয়ে আজকে আমরা আবার পরিক্রমা শুরু করছি। তো চলো প্রথমেই আমরা দর্শন করে নেব আমাদের মদন মোহন মন্দিরে আমার রাধা কৃষ্ণ সেই দুর্লভ দর্শন। আর এখানে তো প্রত্যেক দিন পাঠ হতেই থাকে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমাদের রাধা গোবিন্দকে দর্শন করে মন ভরে যায়। মানে প্রথমে শুরুয়াতে দর্শন করে নিই এখানে, আর একবার লাস্টে চলে যায় আমাদের শ্যামকুণ্ড দর্শন করতে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের ললিতা মহারানী দর্শন করে নিচ্ছি। জয় ললিতা মহারানী, জয় জয় বাবা ভোলেনাথ। ওই দেখতে পাচ্ছ দূরে ভোলেনাথ বসে আছে, আর উপরে আছে আমাদের চাঁদ মামা, আমাদের চন্দ্রদেব। তো চলো দর্শন করে নিচ্ছি। কালকে হচ্ছে পূর্ণিমা, তো কালকে আজকে তো দর্শন করবে, পুরো ভিডিওটা পুরো পরিক্রমা করবে। আর কালকে তো বিশেষ পূর্ণিমার দিন, কালকে তো আরও যতবার পারবে অতবার দর্শন করবে, আর রাধারানী তত নাম নেবে। কারণ এখানে যারা বাস করে তারা দিনে অনেকবার পরিক্রমা করে।
কি বলছো?
তো আপনারা ততক্ষণ না আসতে পারছেন আর বাড়িতে থেকেও প্রত্যেক দিন কমসে কম একবার তো পরিক্রমা অবশ্যই করতে পারেন, রাধারানী কৃপা লাভ করতে পারেন।
আমি আর মা আর মামি আমরা কালকে ওখানে যাব, তারপরে ওই যে সন্ধ্যা আরতি করবো, ঠিক আছে?
আর আমরা চলে আসলাম আমাদের সেই রাধা বিনোদ মন্দিরে দর্শন করতে। জয় রাধা বিনোদ, জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম।
কি বলছো তুমি?
তো আবারও চলো আমরা পরিক্রমা পথে এগিয়ে যাই।
তুমি কি বলছো কি?
আর আজকে এখানে লাড্ডু গোপাল আছে, তো চলো জয় লাড্ডু গোপাল, জয় জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম।
কালকে আমি, বৃন্দা, মা, মামি আমরা সবাই যাব।
হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি জয় শ্রীকৃষ্ণ,
ঠিক আছে। কি বলছো?
কালকে
জয় লাড্ডু গোপাল, জয় মাখনচোর কৃষ্ণ কানাইয়া জয়।
বৃন্দা, বৃন্দার মা, মামি, মামা আমরা একসঙ্গে যাব, যায়ে কুণ্ডে আরতি করব, তারপরে এখানে প্রদীপ জ্বালাবো, তারপরে আমরা ঘুরে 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 সিঙ্গারা খেলবো, সিঙ্গারা,
তো আমরা কৃষ্ণ কানাইকে দোলনা একটু দুলিয়ে চলে আসলাম পরিক্রমা পথে, আবার এগিয়ে যাব, কারণ পরিক্রমা করতে করতে আমরা রাধারানীর কাছে পৌঁছে যাব। আর এখানে আছে আমাদের বৃন্দা রানী, জয় বৃন্দা মহারানীর চরণে শত শত কোটি কোটি ধন্যবাদ প্রণাম নিয়ে আবার আমরা পরিক্রমা শুরু করছি। আর আমার চ্যানেল যারা নতুন এসেছে আজকে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে
ঠিক আছে?
কি বলছো তুমি?
আর প্রত্যেক দিন এইভাবে দর্শন করবে, কারণ আমরা প্রত্যেক দিনের দর্শন করাচ্ছি রাধাকুণ্ড শ্যামকুণ্ডের পরিক্রমা আর সন্ধ্যা আরতি আর প্রত্যেকটা মন্দিরের।
কালকে আমি, বৃন্দা, মামা, মামি, মা, দিদুন একসাথে ওদিকে যাব, রাধাকুণ্ডে পরিক্রমা করব, তারপরে সিঙ্গারা খাবো।
আর কথা বলতে বলতে পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের রাজা ব্রজবিহারী মন্দির দর্শন করতে। জয় রাধা ব্রজবিহারী লাল কি জয়। দেখতে পাচ্ছ ঠান্ডার জন্য কম্বল দিয়ে ঢেকে দিয়েছে, যেন আমাদের রাধাকৃষ্ণ ঠান্ডা না লাগে। চলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
কি বলছো তুমি?
কালকে আমি, দিদুন, বৃন্দা, মামি, মা সবাই ওদিকে রাধাকুণ্ডে যাব, ওখানে যাব, পরিক্রমা করব, উলু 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 দিব, তারপরে শঙ্খ বাজাবো পু, তারপরে
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা হরির নাম করতে করতে পরিক্রমা সম্পূর্ণ করবো। আর দেখতে পাচ্ছ আমরা এখন চলে আসলাম আমাদের শ্যাম সুন্দরের দর্শন করতে, শ্যামকুণ্ড দর্শন করতে। তো দেখে নিই দেখতে পাচ্ছ কত ভিড়। এই যে দেখতে পাচ্ছ আমাদের শ্যামকুণ্ড, জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম।
কি বলতো তুমি?
তো দর্শন করে নিলাম।
তুমি কি বলতো, কি বলতো?
এখানে কিন্তু শুধু জল না, এরা জল স্বয়ং শ্রীকৃষ্ণ বাস করে আর স্বয়ং রাধারানী বাস করে।
কালকে
আর দেখতে পাচ্ছ এখানে আমাদের শ্রীনাথ মন্দিরে আরতি হচ্ছে। জয় শ্রীনাথ মহাপ্রভুর চরণে শত শত কোটি কোটি ধন্যবাদ প্রণাম।
কি বলতো তুমি? তুমি কি বলতো, কি বলতো?
তো দর্শন করে আমরা আবার পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি।
আবার তুমি ওই কি বলতো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। কালকে পূর্ণিমা দেখতে পাচ্ছি আজকে কত ভক্তর ভিড়, আর দিনের বেলা আরো বেশি ভক্তর ভিড় হয়, কারণ এখন ঠান্ডা পড়ে গেছে, তাই দিনের বেলায় মানুষ বেশি পরিক্রমা করে। আর দেখতে পাচ্ছ আমরা এখন পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু দর্শন করতে। দেখতে পাচ্ছ প্রতিদিনের মতো আজও এত সুন্দর দর্শন হচ্ছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু চরণে শত শত কোটি কোটি
লেবু কই
আর বলতে লাগবে না।
দণ্ডবত প্রণাম।
কই?
তো প্রণাম করে আমরা আবারও সামনে পরিক্রমার দিকে এগিয়ে যাব।
এই যে, ওই যে, ওই যে, ওই যে, এই যে, এই যে,
হ্যাঁ,
তো আমরা এখন পরিক্রমা
এই যে, এই যে।
এটা আস্তে আস্তে দেখো তো, এটা চোখ কোথায় আছে, মুখ কোথায় আছে দেখো তো, আস্তে আস্তে করে দেখো তো
করতে করতে চলে আসবো আমাদের রাধারানীর দর্শন করতে। চলো, আর এই দেখতে পাচ্ছ সামনে এসে যাচ্ছি আমাদের রাধারানী রাধাকুণ্ড, সেই দুর্লভ দর্শন।
কোথায় চোখ কোথায় মুখ আছে দেখো তো।
তো এখান থেকে এক ঝলক দর্শন করে আমরা এগিয়ে যাব, কারণ ওই সাইড দিয়ে আমরা সিঁড়ি দিয়ে নামবো। তার আগে আমাদের বজরংবলী ভোলেনাথ থাকবে, তাদের দর্শন করে যাব। তো চলো, এই যে দেখতে পাচ্ছ, জয় বজরংবলী, জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় বজরংবলী, জয় বজরংবলী।
নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে এটা। মামিকে দিয়ে আসো তাহলে, আসো মামির কাছে রেখে আসো, আসো আর একটা দিয়ে
তো আর এখানে আমাদের
মামিকে দিয়ে আসো,
বজরংবলী দর্শন করে এখন আমরা চলে আসলাম আমাদের ভোলেনাথের দর্শন করতে। দেখতেই পাচ্ছি এই যে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব, হর হর মহাদেবে জয় জয় বাবা ভোলেনাথ।
দিয়ে আসো, একটা দিয়ে আসো, আর ওইটা দিয়ে আসো, দিয়ে আসো।
তো আমাদের ভোলেনাথের দর্শন করে এখন আমরা পৌঁছে যাবো আমাদের রাধারানীর সেই কুণ্ডেশ্বরী মহারানী রাধারানীর জয়। চলে আসলাম আমাদের রাধাকুণ্ডে, দেখতে পাচ্ছ ওই দূরে আছে সঙ্গম। আর এই পুরো রাধাকুণ্ড দর্শন করো মন ভরে প্রতিদিনের মতো আজও, আর সব সময় ভালোবেসে মন থেকে বলতেই থাকবে Radhe Radhe. দেখতে পাচ্ছ আমাদের চন্দ্রদেব, কারণ কালকেই পূর্ণিমা, কালকে অবশ্যই অবশ্যই দর্শন করবে আর প্রত্যেকটা দিন দর্শন করবে, কারণ রাধারানী রাধাকুণ্ড এই সেই কুঞ্জগলি পরিক্রমা দর্শন, রাধারানী শ্রীকৃষ্ণ সেই নিজের হাতে তৈরি করা সেই রাধাকুণ্ড যত দর্শন করবে অত কৃপালাভ হবে। তাই প্রত্যেকটা দিন আমরা কত সময় কত জায়গায় নষ্ট করি, আর রাধারানীর জন্য অবশ্যই অবশ্যই এতটুকু সময় বের করে তার দর্শন করতেই পারবো আর পরিক্রমা অবশ্যই করতে পারবো, কারণ আমাদের শেষ যাত্রা পথে আমাদের রাধারানীর কাছেই যেতে হবে। আর তার কাছে যাওয়ার আগে যদি তার সাথে আমাদের সম্পর্ক না ঠিক করে রাখি, তো তখন রাধারানীর কাছে গেলে সে যদি বলে তোমাদের আমি চিনি না, তখন কি করবে? তাই আগে থেকেই তার সাথে পরিচয়, তাকে ভালোবেসে তার আদর যত্ন করে তার কাছে টেনে নেওয়াই আমাদের সবথেকে বড় বড় কাজ। কারণ আমরা আমাদের যে রাধারানী এখানে পাঠিয়েছে, আমাদের রাধাকৃষ্ণ আমাদের পাঠিয়েছে তাদের ভজন করার জন্য, আর আমরা এই মায়ার জগতে এসে মায়ায় ফেসে যে আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছে তাদেরকেই ভুলে গেছি। তো আমরা সব কর্ম করব, সব কাজ করব, সবসময় সেই কাজের মধ্যেও আমরা সবসময় আমার রাধাকৃষ্ণ সবসময় স্মরণ করব। আর কিছু কাজ শুরু করার আগে রাধারানীর নাম নিয়ে করব, দেখবে সেই কাজে অনেক অনেক সফলতা পাবে। কারণ আমাদের ভগবান সব মানুষই ধোকা দিয়ে দিবে, কিন্তু আমাদের রাধারানী শ্রীকৃষ্ণ কখনোই ধোকা দেবে না। আমরা মানুষ এমন আজব মানুষ যে আমরা ভগবানকে সবসময় ভুলে থাকি, কিন্তু যখনই আমাদের কোনো বিপদ আসে, যখনই আমাদের কোনো কষ্ট আসে, তখন আমরা রাধারানীর কাছে চলে যাই। কিন্তু আর যখনই আবার কিছু সুখ চলে আসে, জীবনে খুশি চলে আসে, তখন আমরা তাকে ভুলে যাই। এটা কিন্তু একদমই ঠিক না। আমাদের যত খুশি থাকুক, যত দুঃখ থাকুক, যাই থাকুক, সবসময় আমাদের তাদের, আমার রাধা কৃষ্ণকে মনে রাখতে লাগবে, তাদের ভালোবাসতে লাগবে, তাদের নাম জপ করতে লাগবে সবসময়। তাহলে দেখবে জীবনে তো দুঃখ কষ্ট নিয়ে আমাদের জীবন, তো যত দুঃখ কষ্ট আসুক না কেন, রাধারানীর নাম নিতে থাকলে দেখবে সেই দুঃখ কষ্ট থেকে বেরোতে অনেক অনেক সাহায্য হবে। কারণ আমাদের যেমন কর্ম আমরা তেমনই ফল পাই। কারণ আমরা আগে যে খারাপ কাজ করে রেখেছি, বা আগে জন্ম কত জন্ম জন্মে আমরা যে পাপ করে রেখেছি, সেই পাপের ফল তো আমাদের ভুগতেই হবে। তো আগে যেন আমাদের আর কোনো পাপ না হয়, কোনো ইসে না হয়, তার জন্য আমাদের এখন থেকে রাধারানীর নাম জপ করতে হবে আর তার কৃপা লাভ করতে লাগবে, যেন সামনের জীবন চলার পথে অনেক শুভ হয়, মঙ্গল হয়। তো অবশ্যই প্রত্যেক দিন আমরা রাধারানী এইভাবে সন্ধ্যারতি দর্শন করব আর তার পরিক্রমা সম্পূর্ণ করব। আর সবসময় তোমাদের ভগবানের যেই নামটাই পছন্দ হোক, যে রাম হোক, কৃষ্ণ হোক, রাধারানী হোক, যার নাম হোক, মন থেকে ডাকতে থাকবে। আর দেখতে পাচ্ছ এখন আমি সবাই মিলে একসঙ্গে আরতি করব। তো প্রদীপটা নিয়ে আসলাম এখান থেকে, কারণ বাবাজিরা আরতি করে প্রদীপগুলো নিভিয়ে দিচ্ছিলো, তো নিয়ে গেলাম ওইখানে। তো আমরা সবাই মিলে একসঙ্গে প্রদীপ ধরে আরতি করে নিচ্ছি। তো প্রত্যেকটা দিন এইভাবে দর্শন করবে আর তার কৃপা লাভ করবে, দেখতে পারবে জীবনে কিভাবে চেঞ্জ হয়ে যাবে, জীবন চলার পথে অনেক শান্তি লাভ হবে। কারণ ভগবানের চরণেই শান্তি। সারা দুনিয়ায় যেখানে ঘুরে বেড়াও মন অশান্তি হবেই, কিছুক্ষণের জন্য শান্তি পেতে পারো, কিন্তু পরে তার কিছুক্ষণ পরে দেখবে মন অশান্তি হয়ে যাবে। কারণ আমাদের শ্রীকৃষ্ণ রাধারানীর চরণেই হচ্ছে শান্তি, ভগবানের চরণেই হচ্ছে শান্তি। সেখানে যতক্ষণ না পৌঁছাতে পারবে ততক্ষণ মন অশান্তিই থাকবে।
তার জন্য আমরা চেষ্টা করব সবসময় আমাদের রাধারানীর নাম জপ করা, রাধাকৃষ্ণের নাম জপ করার আর প্রত্যেকটা দিন দর্শন করার। তো অনেক কথা বলে ফেলালাম, কিছু যদি আপনাদের খারাপ লাগে তা আমায় ক্ষমা করবে। আর প্রত্যেকদিন এইভাবে দর্শন করবে। আর যারা আমার চ্যানেল নতুন এসেছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, প্রতিদিন এভাবে রাধারানীর দর্শন করবে। আর ভালোবেসে তো মন থেকে বলতেই থাকবে Radhe Radhe. দেখতে পাচ্ছি কিছুক্ষণ আমরা অনেকক্ষণ বসেছিলাম এখানে, রাধারানী গেছে, রাধারানী দর্শন করলাম বসে বসে। আর এখানে কিছুক্ষণ আগে আরতি হলো, কত লোক ছিল, এখন দেখতে পাচ্ছ সব বাড়ি চলে গেছে। তো আমরা এখন যাচ্ছি। তো আমাদের আর কিছুক্ষণ পরিক্রমা বাকি আছে, তারপরে আজকের মতো পরিক্রমা সম্পন্ন হবে। তো চলো আমরা সামনে এগিয়ে যাই। আর এই যে এখানে রাধারানীর গেট আছে, তো চলো এগিয়ে চলি আমরা। আর আমরা পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের গোপীনাথ মন্দির। তো চলো আমাদের রাধা গোপীনাথের দর্শন করে নেই। দেখতে পাচ্ছ আমাদের গোপীনাথকে। জয় গোপীনাথের জয়, জয় রাধা গোপীনাথের চরণে শত শত কোটি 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 দণ্ডবত প্রণাম প্রভু। তুমি সকল ভক্তকে এইভাবে ভক্তিপথে নিয়ে আসো, Radhe Radhe, ভক্তিপথে নিয়ে আসো। তো আমরা গোপীনাথ দর্শন করে পরিক্রমা পথে এগিয়ে চলে আসলাম। তো চলো এখন আমাদের সামনে আছে আমাদের গোবিন্দ মন্দির। তো চলো আমরা দর্শন করব। আর এখানে সেই দুর্লভ দর্শন। এখানে আসলে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, কারণ দর্শন করে মন ভরে না, মানে কি শান্তি অনুভব হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আপনারা দর্শন করতে থাকবেন, দেখতে পারবেন, আপনাদের মনেও সেই ফিলটা হবে একদিন, বুঝতে পারবে। তো দর্শন করলাম আমাদের রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো দর্শন করে আমরা আবার চলে আসলাম পরিক্রমা পথে, কারণ সামনে আছে আমাদের জগন্নাথ মন্দির। তো সেখানে দর্শন করে তারপরে আমাদের পরিক্রমা সম্পূর্ণ হবে। তো চলো দর্শন করে নিব আমার জগন্নাথ মন্দিরে। তো সামনেই আছে, এই যে দেখতে পাচ্ছ আমরা এখন জগন্নাথ মন্দিরে যাচ্ছি। তা দর্শন করবে আমাদের জগন্নাথ দেবের।
জয় জগন্নাথ।
এই দর্শন করে নাও। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। জয় জগতের নাথ, জয় জগন্নাথ। তুমি সবার উপরে কৃপা করে রাখো প্রভু। দেখতে পাচ্ছ কত ভক্তরা আনন্দ করতে করতে পরিক্রমা করে। এরা এখানকারই বাসিন্দা, এরা এখানেই থাকে। তো প্রত্যেকদিন তারা পরিক্রমা করে। আর আমরা যেখান থেকে পরিক্রমা শুরু করেছিলাম আমাদের সেখানেই পৌঁছে গেছি। তো আজকের মতো এখানে আমাদের পরিক্রমা সম্পূর্ণ হবে। তো এইভাবে প্রত্যেকটা দিন সাথে থাকবে আর মন থেকে ভালোবেসে বলতে থাকবে Radhe Radhe.